বাংলাদেশের টাকা কি বাংলাদেশের টাকা কি কেনাডাত পাচার করছে নাকি এই বাংলাদেশের টাকা কি কেনাডাত গেছে কেনাডাত এখন বেগুম পাড়া হচ্ছে দরকার কি পাড়া আমাদের বাংলাদেশের অনেক সম্পদ অনেক নেতারা বিদেশে পাঠায় দিছে আর হজর তোমার কোন সম্পদ পাচার করে না খালি জুব বাটা লম্বা হচ্ছে তাতেই বলতেছে ভাষণ মন্দ আগে বলে লম্বা জুব্বা হওয়ার কারণ কি আল্লাহর প্রশংসা করার কারণ হল আপনারা যে কোরআন থেকে তাফসির শুনবেন যে কোরআন থেকে আপনারা আলোচনা শুনবেন এই কোরআনকে আল্লাহ তালা আমাদের জন্য হেদাত স্বরূপ দান করেছে হেদাত মানে কি হেদাত মানে বোঝেন না হেদাত মানে জীবন ব্যবস্থা আপনারা বলেন এ কোরআনের মধ্যে মধ্যে সবকিছু আছে না নাই এই জন্যই কোরআনের প্রথমে হুদালিল পরে কি হবে সবাই কন না কেন এত কমন আয়া এই মতটাকে বলার পিছনে ওয়াজ আছে এই জন্য সবাই বলেন আল্লাহ যদি বলতো নাস কিন্তু আল্লাহ হুদাল্লিল নাস না বলে মোত্তাকিন বলার পিছনে কারণ হল আবু জেহেল কোরআন শুনেছে কিন্তু কোরআনকে গ্রহণ করেনি আজ আমাদের বাংলাদেশে অনেকে আবু জেহের গোষ্ঠী ঘন্টার পর ঘন্টা কোরআন শোনে কিন্তু কোরআনকে গ্রহণ করে না ঠিক কিনা বলেন আপনারা বলেন তো শুধুমাত্র কোরআন শোনার জন্যে আল্লাহকেই দুনিয়াতে কোরআন পাঠাইছেন কোরআন শুধু শুনলে হবে না কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করা লাগবে আবু জেহেল কোরআন শুনেছে আপনারা তো আমার সামনে বসে কোরআন শুনতেছেন আবু জেহেল নবীর সামনে বসে কোনোদিন কোরআন শোনার সাহস পায়নি নবী যখন রাতের বেলা কোরআন পড়তেন আবু জেহেল সুরের মতন চুপি চুপি ঘরের বাহির থেকে কোরআন শরীফ শুনতেন আর সকালবেলা এসে কোরআনের পক্ষে রেজাল দিতেন এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি কন্যা আপনারা বলেন তো আবু জেহেল কথা খারাপ কইছে খারাপ কইছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে গেলো আমি বুঝবারই পারিনি আবু সুফিয়ান বলেন নেতা যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না সেই কোরআনকে যদি আমরা গ্রহণ করি তাহলে অসুবিধা কোন জায়গায় শুনতেই যদি এত ভালো লাগে সে কোরআনকে ধরলে অসুবিধা কোন জায়গায় কথাটার মধ্যে গুরুত্ব আছে না নাই এই শুনতে রাত কোন দিক দেখালো বোঝা যায় না সেই কোরআনকে গ্রহণ করলে আমাদের অসুবিধা কোন জায়গায় আবু সুফিয়ান কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না আসল নেতা হয়ে যাবে আবদুল্লা কারণ কোরআনকে গ্রহণ করলে বাংলাদেশে কোনো ভুয়া নেতা থাকবে আমাদের বাংলাদেশে যে নেতাগুলো আছে এরা কি আসল নেতা না ভুয়া নেতা আরো জোরে বলেন কি জোর বলেন ভুয়া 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 একটা শব্দ বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে ভুয়া আমাদের বগুড়ার হিরো আলম যখন একুশের বই মেলায় গেছিল তখন ওই একুশে বই মেলার ছেলেরা তাকে বলছে ভুয়া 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 কি বলছে ভুয়া ভুয়া আবার যখন মোস্তাক আহমাদ তার একটা চিংড়ি বউকে নিয়ে গেল মোস্তাক আহমদের নাম শুনেছেন বুড়া ওই বিয়ে করছে একটা সেভেন পাশের একটা মেয়েকে বিয়ে করছে যদি ফাইভ মোস্তাক আহমদ তার বউকে বোরকার মধ্যে রাখত তাহলে কিন্তু ভুয়া ভুয়া শব্দ শোনা লাগতো না জোর কোন না কারণ বোরকার মধ্যে যখন কোন মেয়ে মানুষ থাকে ওই বুড়ি না ছুঁড়ি বাইরে থেকে বোঝা যাবে কিন্তু মোস্তাক আহম্মদ বউটাকে বোরকার মধ্যে না রেখে বেপরদা ভাবে যখন একুশের বই মেলায় গেল ওই বুড়ের সঙ্গে ওই শরীরে মানুষ পছন্দ না করে ভুয়া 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 শব্দ উচ্চারণ করলো আর একটা নেতা আছে বাংলাদেশে যেই নেতা বিষ মিল্লাই ঠিক মতো কভার পারে না বিষ মিল্লা কোতে কি কোথায় কি কয় ওই নেতা যখন বাংলাদেশের বই মেলায় গেল তখন ওই নেতাকেও ভুয়া ভুয়া শব্দ বলে তাকে তাড়াইয়া দিল এখন আমরা আজকে বলবো ভুয়া শব্দটা আল্লাহর কোরআন অনুযায়ী যেই নেতারা চলবে না মানুষের তৈরি মতো যেই নেতারা চলে এরা কি আসল নেতা না ভুয়া নেতা ভুয়া নেতা তো ভুয়া নেতা কতদিন চলবে যতদিন মানুষ কোরআন শুনবে কোরআনকে গ্রহণ করবে না মানুষ যখন কোরআনকে গ্রহণ করবে তখন বাংলার জমিনে আর কোন ভুয়া নেতা চলবে না ধর এখন কথা ঠিক কি না কারণ আল্লাহ কোরআনে বলেছেন সামিনা না শুধু শুনলে হবে না এটাকে গ্রহণ করা লাগবে আগে এখানে গান হতো আমি শুনলাম যে এই ফিল্ডটা আগে গান হতো কনসার্ট হতো কিন্তু ছেলেরা সেইটা বাদ দিয়ে এই কোরআন মাহফিল করেছে এ থেকে আপনারা খুশি না বেজার তাহলে জবান আর একবার বলি আলহামদুলিল্লাহ এখন যেই ছেলেরাজকে কোরআনের মাহফিল করতেছে ওই ছেলেদের এক নম্বর শর্ত হলো শুধু কোরআনের মাহফিল করলে হবে না আল্লাহর কোরআনকে বাস্তবে গ্রহণ করা লাগবে আপনারা বলেন তো এই কোরআনকে গ্রহণ করতে গেলে এক নম্বর শর্ত কি না হবে এই কোরআনকে গ্রহণ করতে গেলে কোরআনকে ধরতে গেলে এক নম্বর শর্ত হলো লায়াম সুহ হারুন তুমি ততক্ষণ পর্যন্ত কোরআন শনি স্পর্শ করতে পারবে না যতক্ষণ তুমি পবিত্র না হবা তাহলে যেই কোরআনকে ধরতে পবিত্র হওয়া লাগে সেই কোরআনকে মানুষ যখন গ্রহণ করবে ওই মানুষটা তখন কেমন মানুষ হবে আবু জহেল কোরআনকে শুনেছে গ্রহণ করে নাই আর হজরত আবু বাক্কর শুধু কোরআন শোনে নাই কোরআনকে গ্রহণ করেছে জোরে কথা ঠিক কিনা না মধ্যে এক নম্বর হল আবু জহেল আর মুসলমানের মত এখান থেকে প্রমাণ হয়ে গেল শুধু কোরআন শুনলে হবে না বাস্তবে কোরআনকে গ্রহণ করা লাগবে আমার সামনে যে হাজার হাজার আল্লাহর বান্দারা বসে আছেন আপনারা বলেন আপনার কি আবু জেহেল হবেন না আবু বক্কর হবেন আবু বক্কর হবেন তাহলে আবু বক্কর হবার গেলে কোরআনকে শুধু শুনলে হবে না এই কোরআনকে বাস্তবে গ্রহণ করা লাগবে এই কোরানকে গ্রহণ করার জন্য পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ যিনি নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করতে গেছিল এই কোরানকে গ্রহণ করার কারণে আল্লাহ তাকে বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা বানায়া দিল সবচাইতে খারাপ আবু জেহেল কিন্তু নবীকে মারার পরিকল্পনা করছে কিন্তু উমর ফারুক নবীকে মারার পরিকল্পনা করে নাই ডাইরেক্ট মারার জন্য অস্ত্র ধারণ করেছে কথা ঠিক তাহলে হিসাব করে দেখা যায় ইসলাম গ্রহণ করার আগে আবু বেশি ছিল। বলেন। জেহেল আবু জেহেল শুধু কোরআন শুনেছে বলে আবু জেহেলি থাকছে কিন্তু ওমর ফারুক নবীকে হত্যা করার হত্যা করার পরিকল্পনা করার পরেও শুধু কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহ তাকে খলিফা বানায়া দিছে আল্লাহর কোরআনকে গ্রহণ করার পরে হজরত অর্ধ পৃথিবীর অহংকার কেমন আজকে আমাদের উপজেলা চেয়ারম্যান এমপি সাহেব মন্ত্রী সাহেব এদের যা মশান ভাই যার কোন কথা ঠিক কিনা সেই হিসাবে হজরত উমরের তো একটা অহংকার থাকার কথা যে বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা আমি আমার একটা মশার নাই আমি কি হনুরি হ্যাঁ আল্লাহর কোরআনকে গ্রহণ করার কারণে হজরত চরিত্রটা এমন হলো যে জুমার দিনে তিনি খুদ্ দিচ্ছেন হাজার হাজার সাহাবিদের সামনে এমন সময় মাঝখান থেকে এক সাহাবি দাঁড়িয়ে বলতেছে যে আমির আপনার খুদ্ আমরা শুনবো না যে বলছে আপনার খুদ বা শুনবো না উমর ফারুক দ্বিতীয় কথা বলে পানি বের বলতে যে ভাই আমার খুদ্ না শোনার পিছনে কারণ কি বাংলাদেশের ট্যাকা কি কেনাডাত পাচার করছে নাকি হ্যাঁ বাংলাদেশের ট্যাকা কি কেনাডাত গেছে কেনাডাত এখন বেগম পাড়া হচ্ছে দরখন কি পাড়া আমাদের বাংলাদেশের অনেক সম্পদ অনেক নেতারা বিদেশে পাঠায় দিছে আর হাজর কোন সম্পদার করে না এই খালি জুব্বাটা লম্বা হচ্ছে তাতেই বলতেছে ভাষণ মন্দ আগে বলে লম্বা জুব্বা হওয়ার কারণ কি এখনকার কোনো এমপি যদি মঞ্চে ভাষণ দিবার আসে আর কোনো লোক যদি দাঁড়িয়ে বলে এমপি সাহেব আপনার ভাষণ আমরা শুনবো না কারণ ভোটের আগে আপনি সেইভাবে মানুষের কাছে আসেন ভোটের পরে আর আপনার দেখা যায় না এরকম কথা যদি কেউ কয় আপনি বলেন তো এমপি কিছু বলার আগে এমপির ওকে সাইজ করবে ধরে ঠিক কিনা আর উমর ফারুক কে যখন বলতেছে আপনার ক্ষুদ আমরা শুনবো না উমর ফারুক চোখের পানি বের করে বললেন আমার অপরাধ কি বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে দিচ্ছেন আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিবেন যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আমরা আপনার খুদবা শুনব না বাংলাদেশের টেকা কি কেনাডাত পাচার করছে নাকি হে বাংলাদেশের টেকা কি কেনাডাত গেছে কেনাডাত এখন বেগম পাড়া হচ্ছে যতক্ষণ কি পাড়া আমাদের বাংলাদেশের অনেক সম্পদ অনেক নেতারা বিদেশে পাঠাইয়া দিছে আর হজর তোমার কোন সম্পদ পাচার করে না খালি জুব্বাটা লম্বা হসে তাতেই বলতেছে ভাষণ মন্দ আগে বলে লম্বা জুব্বা হওয়ার কারণ কি ওমর ফারুক যখন ছোট বাচ্চার মতন কান্দে এমন সময় আব্দুল্লাহ ইবনে উমর ছয় লক্ষ হাদিসের হাফেজ তিরিশ পারা কোরআনের হাফেজ ধরে কান সোহান আল্লাহ ফারুকের সন্তানের যোগ্যতা কি ছয় লক্ষ হাদিসের হাফেজ তিরিশ পারা কোরআনের হাফেজ তাহলে এত বড় নেতার সন্তান কোন লাইনে লেখাপড়া করছে এ কথা কর না কেন কোন লাইনে পড়ছে আর হামাকের নেতার ছেলেরা হ্যাঁ আয় আয় ছয় লক্ষ হাফিস তিরিশ পরা সাহাবীরা তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে এসেছো আমার পরনে দেখো আমার পরনে নতুন কোনো কাপড় নাই ওসমান কুনি বলে আবদুল্লাহ আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় পরলে কেন আব্দুল্লাহ বলতেছে আমি যদি নতুন কাপড় পরে নামাজ পড়তে আসতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না আমি যদি নতুন কাপড় পরে নামাজ পড়তে আসতাম তাহলে আমার বাবার জুব্বা কি হতো না দুনিয়ার সবাই যখন ঘুমাই তোমরাও যখন ঘুমাও রে নবীর সাহাবিরা আমার বাবা যেদিন থেকে খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবা আর ঘুমাই না যখন এমপি বানান হয় মন্ত্রী বানান হয় তখন সে জনগণের খাদেম হয় তার ঘুমানোর কোনো সময় থাকবে না জনগণের খেদমত করার টেনশনে জনগণ কথা ঠিক কি না আবদুল্লাহ বলতেছে একদিন গভীর রাত্রে চেতন পায়া আমি দেখলাম আমার মা দরজার পাশে দাঁড়িয়ে আছে আমি মাকে বললাম মা আপনি দরজার পাশে দাঁড়িয়ে আছেন আপনি কি ঘুমাবেন না আমার মা বলে আবদুল্লা রে তোর বাবা বাড়ি থেকে বের হয়ে গেছে তোর বাবা বাড়ি থেকে বের হয়ে গেছে মানুষের দুঃখ কষ্ট দেখার জন্যে তোর বাবা যতক্ষণ বাড়িতে না আসবে আমি তোর মা ততক্ষণ ঘুমাবতে পারবো না রাতের বেলা মানুষের দুঃখ কষ্ট দেখে অর্ধ বিধিবীর খলিফা হঠাৎ দেখতে পাই মরুভূমির মধ্যে কে যেন তাবু টাঙ্গাইছে তাবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কান্তেছে আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দিব উমর ফারুক চমকে গেলেন মদিনার জমিতে তাবু টাঙ্গাইছে এটা কোন মহিলা আর বাচ্চা দুটা খাবার জন্য কান্দে এখন পর্যন্ত মার গোস্ত সিদ্ধ হয় না দুমবার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে উটের গস্ত হলে বড় তোর এক ঘন্টা লাগবে এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত সিদ্ধ হয় না ওমর ফারুক তাবুর নিকটে গিয়ে বললেন মা তুমি কেমন মা তোমার কলিজাতকে দয়া নাই তোমার সন্তান গুলো ক্ষুদার জ্বালায় কান্দে আর এখনো পর্যন্ত তোমার গস্ত সিদ্ধ হয় না মেয়েটা বলে প্রতীক রে বর্তমানে যেই বিপদে পড়েছি আমার আল্লাহ আমার খোঁজলাই না মানে একটু বিরক্ত হয়ে গেছে কি হয়ে গেছে বর্তমানে আমি যে পড়েছি আমার আল্লাহ আমার খোঁজ নেয় না উমর ফারুক পরে মা তুমি কি বলতে চাও মেয়েটা বলতেছ আমার বাড়ি হলো আমিন দেশে আমি গতকাল বেলা উমর ফারুকের দরবারে যাবার চাইছিলাম কিন্তু এত মানুষের ভিড় আমি উমরের দরবারে যাবার পারি নাই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আজকে রাত কোনো মতে দরবারে যাবো কিন্তু আমার দুইটা সন্তানের পেটে এত খিদা লাগছে ওরা খালি বারবার খাবার জন্যে কান্দে আমি ওদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়ে নিছে আগুন লাগাইয়া বলতেছি গোস্ত সিদ্ধ হলি তোমাদের খাবার দিব আমি মনে করেছিলাম এই গোস্ত সিদ্ধ হওয়ার কথা শুনে একসময় আমার দুইটা সন্তান ঘুমায় যাবে কিন্তু এদের পেটে এত ক্ষুধা ওরা ঘুমাবার পারতেছে না আমার মনে হয় আজকে রাত আমার সন্তান দুইটা খুদার জ্বালায় বাঁচবে না সঙ্গে সঙ্গে হাজরু তুমর বললেন মা আর কষ্ট করুন একটু ধৈর্য ধারণ করো মাকে একটু ধৈর্য ধারণ কদার কথা বলে অর্ধ পৃথিবীর খলিফা পাগলের মতন বাইতুল মালের দরজায় সে ডাক দিলেন আসলাম তাড়াতাড়ি খাবার এক বস্তা আমার মাথায় উঠাইয়া দে আসলাম বলতেছি আমিরাল মমিন আমি হলাম চাকর আর আপনি হলেন খলিফা কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আমার বলেন আমি মাথায় করে নিয়ে যাব। ওমর ফারুক বলে আসলাম রে একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেবে না দে তাড়াতাড়ি বস্তা মাথায় উঠাইয়া দেয় আসলাম কি করবে উমর ফারুকের মাথায় যখন খাবার বস্তা উঠায় দেয় উমর ফারুক এত জোরে দৌড় মারে পিছন দিক থেকে আসলাম চিল্লায় বলে আমি রাল এত জোরে দৌড় মারলে আপনি পড়ে গিয়ে আপনার কষ্ট হবে উমর কান্দার বলে আশ্রম রে সময় মতো যদি জাগা মতো যাবার না পারি তাহলে আল্লাহ উমর দিবে এক বললেন মা বস্তার মধ্যে খাবার আছে রুটের হালুয়া তৈরি কর মা রুটি হালু তৈরি করে ওই উমর ফারুকের হাতে যখন দেয় ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উড়াতের উপরে নিয়ে রুটি হালুয়া যখন মুখে দেয় দুই বাচ্চা ওমর ফারুকের চেহারার দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে বাবা মারা গেছে বাবার দরদ আমরা কোনো দিন পাই নাই আরে তিনি সন্তান তোমার এত দরদ পাইছি গো তুমি কে তোমার পরিচয় কি ওমর ফারুক দুই হাত তোলে বলতেছে আল্লাহ এ অধম